বন্ধুরা দেখো জোজো আর জনি। সরে যা জনি, তুই কোলে উঠবি না। জোজো দেখো, জনি বস, ওখানে বসতে বললাম না। একটু বকা দিলে আবার কথা শোনে। বসে পড়ো শোনা, শুয়ে পড়ো, শুয়ে পড়ো জনি, শুয়ে পড়ো, ওখানে শো, একটু গল্প করি বসো। হ্যাঁ শুয়ে শুয়ে থাকো, শুয়ে থাকো জনি, শুয়ে থাকো, শুয়ে থাকো, ভালো করে শো। হ্যাঁ একটু স্টাইল করে শো, কুমিরের মতো শো। তোরও ফটো তুলছি দাঁড়া। ওই দেখো এগিয়ে এলো আমাদের জনি। এই জনি, তোর তো লেজ দিয়ে ওদের ডাম বাজছে রে। জোজো, জোজোর ফটো একটু দূর থেকে উঠছিল বলে ও আবার এগিয়ে আসলো। ও কিন্তু আমার সব কথা বোঝে, জোজো জনি দুজনাই আমার সব কথা বোঝে, জানি না কেন। আমি যখন দরজাটা খুলে দিয়ে দাঁড়িয়ে থাকি ওরা বুঝতে পারে না দরজাটা খুলে দিয়েছি, মানে দরজাটা ভেজানো থাকলে ওদের আমি বলি দরজাটা ঠেল দেখ খুলে যাবে, তা তখন কিন্তু জোজো আর জনি দরজাটা ঠেলে খুলে দেয়। এ জনি তুই কোথায় ঢুকছিস? ওই চেয়ারটা নিচে ঢুকলি কেন? হ্যাঁ আচ্ছা, তুই জনির ফটো তুলবো না, তুই আবার রাগ করছিস কেন? জনির ফটো তোলা যাবে না, জোজোর ফটোই শুধু তুলতে হবে। জনি বসো শোনা, বসো। তো তখন জোজো জনি সব বুঝতে পারে। আর আমাদের ঘরে যদি কোনো টিকটিকি এসেছে, জোজো তাহলে প্রচণ্ড রেগে যায়। টিকটিকিটা মানে কি করবে ঠিক করতে পারে না, কোথা দিয়ে পালাবে। এ জনি ওইদিকে যাস না, কিছু খাস না যেন বমি হবে। চলে আয় জনি, ওদিকে যাস না, কিছু খাস না, বমি হবে। চলে আসো শোনা, এখানে বসো, যেও না বাবা বকবে। উল্টো পাল্টা জিনিস খেয়ে ফেলে ফেলে বমি করে, তাই জন্য আমি বলি যখন তখন। আবার তুই যাচ্ছিস কেন? ডেকে নিয়ে আয় যা। জনি চলে আয়, চলে আয়, বসো বসো শোনা, ওই যে বসো, ফটো তুলবো তো, বসো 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 বসো। এই জনি বস, জোজো বসে পড়েছে, জোজো কথা শোনে, তুই বস, আমি কিছু আনিনি হাতে করে, বস, নাহলে রেগে যাবো কিন্তু। ওই দাদা ওখানে ইয়ে জ্বলছে। এখনও পুরোপুরি সন্ধ্যা লাগেনি, তবে আমি ওদের ঘর পুরো সুন্দর করে ওর পাপা ওরা সব থাকে, তাই জন্য আমি ধুনো টুনো দিয়ে যাই। জানি বস তুই, বিস্কুট কী করে আমি আনিনি, বিস্কুট খেলি তো।
তো জোজো, ও জোজো, দেখি ধুনোটা জ্বলছে তো, ধুনো তো শেষ হয়ে গেল। জনি তুই একটু একটু করে কোলে উঠছিস, এইবার কিন্তু রেগে যাবো আমি। জনি, জোজো, ও তো জনি আবার হাত দিয়ে ডাকে, দেখো কোলে উঠি, আমি কোলে উঠলে সামলাতে পারি বল, পড়ে মরবো না। কোলে উঠলে তুই তো আমাকে একদম ফেলে দিবি চেয়ার থেকে, আমি জানি না। তুই একদম একদম বাচ্চা ছেলের মতো করে জনি, জনি একদম বাচ্চা ছেলের মতো। কারণ ও যখন কোলে ওঠে না, ও মাতালের মতন ও ফেলে দেয় সবাইকে। কিন্তু আমার জোজো, জোজো আবার আমার লক্ষ্মী মায়ের মতো থাকে। হ্যাঁ আমার জোজো সোনা, জনি একটু দুষ্টু আছে ঠিকই, কিন্তু আবার বল আছে ওর, বলটা না কামড়ে কামড়ে ফেলে দেয়। দিদি কই জনি, দিদি কই, দিদি কই সোনা, ও সোনা, আমার জনি মহারাজ কত স্টাইল জানে। রাত্রিবেলা যখন ওর পাপা শুশু টুসু করতে ওঠে তখন কিন্তু জনি ওঠে না, জোজো ওঠে, তাই না জোজো? জোজো ওঠে, দেখো স্টাইল করে শোবে, স্টাইল করে তাকাবে। এ জনি, ও কেউ আসলে না জোজো, জোজোর থেকে ওকে বেশি সবাই দেখতে চায়। গায়ের রংটা কালো হলেও কি বলে, ওই বাবা কালোটা তো খুব সুন্দর, কালোটা তো খুব সুন্দর, চকচক করছে। যেদিনকেই জনিকে বলে না সুন্দর বা কিছু, জনি শরীর খারাপ করে, জনি বমি করে খুব, ওই জন্য জনিকে আমি বলি বলো না সুন্দর। কোথায় যাচ্ছিস সোনা শুশু করতে? এবার তুইও তো চলে গেলি, এদিকে আয় জোজো। জনি ওই দেখো আবার ওই দিকের গেট খুলছে দেখা যাচ্ছে। আয় জোজো, এই জোজো দাঁড়া তো, কিছু নিশ্চয়ই বুঝতে পেরেছে। কোথায় যাচ্ছিস? টিকটিকি চলে আয়, চলে আসো শোনা, আয়। এই জনি আয়, একটু গল্প করি, বস, বসো, ওই যে বস। ওরে বাবা, দুজনাকে কিরম দেখতে লাগছে একসাথে, কিরম দেখতে লাগছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এই যে জোজোর কাজ হচ্ছে এই পাপোশটাকে গিয়ে ও মানে পাপোশটাকে খুব মারামারি করে পাপোশটার সাথে। যদি বসো শোনা, ও জোজো, যদি বসো বসো, কোলে উঠবি না তুই, আমি তোকে বুঝাই বলি বসো বসো, তুই কোলে আসে আবার হাত দিয়ে ডাকবে, ওমা একটু আদর কর, আগুন আছে ভয় পাবি কিন্তু জনি। ওই দেখ জনি সর, তুই কোল থেকে ফেলে দিস আমাকে। এই যে দেখ আমাকে বিরক্ত করে কিন্তু জনি। আমি বিস্কুট টিস্কুট কিচ্ছু আনিনি।
বেশি খেলে তুই বমি করিস, তুই খেয়ে নিবি, খেয়ে নিয়ে তারপর বমি করবি। সব বমিগুলো আমাকে পরিষ্কার করতে হয়। তো বস তো, এই যে বস, সব বমিগুলো আমাকে। জোজো ভেতরে ঢুকিস না, আটকে যাবি। জোজো এই যে চলে। ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা আর বড় করবো না, আজকে এইটুকুই থাক। আবার অন্যদিন জোজোয়ানিকে নিয়ে গল্প করতে আসবো। ভালো থেকো বন্ধুরা। দেখো জনি স্টাইল করে বসে, বুঝতে পারে মা ফটো তুলছে, তাই না জনি? ও জনি, জনি জনি। দেখো বন্ধুরা, জোজো আর জনি, ওই দেখো জনি আসছে একটু একটু করে। ওরা শুয়ে আছে আমার কাছে, আর আমি এখানে বসে আছি। জোজলা আমার সোনা জনি, দেখেছো লেজুটা নড়ে। ওই যে তুই লেজ নাড়াবি না জোজো? তাহলে বন্ধুরা ওদের সাথে একটা সেলফি দিয়ে দিলাম। তোমরা খুব খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।